তুই বল আমাদেরকে, তোর থেকে বড় নেতা দাঁড়িয়ে আছে, নেতা শাসক আবার কথা বলে। চলো চলো, তোর থেকে বড় নেতা যখন দাঁড়িয়ে থাকবে একটা কথা বলবি না। ওই সিগন্যালটা ক্লিয়ার করতে। তোর থেকে বড় নেতা দাঁড়িয়ে আছে, তুই কথা বলার কে? তুই বল আমাদেরকে, তোর থেকে বড় নেতা দাঁড়িয়ে আছে, নেতা শাসক আবার কথা বলে। চলো চলো, তোর থেকে বড় নেতা যখন দাঁড়িয়ে থাকবে একটা কথা বলবি না, একটা কথা বলবি না। যখন বড় নেতা থাকবে।
আপনারা একটু পিছিয়ে আসুন দেখি দা।
লক্ষ লক্ষ শ্রমিকদের সাথে বাংলার মানুষ এক হও। পশ্চিমবাংলা বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করা হচ্ছে কেন? পশ্চিমবাংলা বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে কেন? পৃথিবী সরকার জবাব দাও। রাজ্যে রাজ্যে বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে কেন? কেন্দ্র রাজ্যের জবাব দাও।
শুধু দর্শক বন্ধু, একে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি একেবারে কলকাতার পরিস্থিতি, একেবারে কলকাতার চৌরঙ্গি ধর্মতলায় দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দেওয়া বন্ধ করতেই হবে, এমন দাবি এবং প্রতিবাদেই আজকের ডেপুটেশন শ্রম মন্ত্রী দপ্তর, একেবারে সেখানে গিয়ে থামবে মিছিল। দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন একবার।
একটু স্লোগানিং হবে, হওয়ার পরে অনুরোধ করব আমার প্রশাসনের বন্ধুরা যেভাবে আমাদের সহযোগিতা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদেরকেও ধন্যবাদ না জানিয়ে প্রশাসনের বন্ধুরা থাকতে পারবে না। আমাদের কর্মীরাও যথেষ্ট শৃঙ্খলাপরায়ণ, তারাও প্রশাসনের সহযোগিতা নিয়ে আজকে প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ করার আগে একটা স্লোগানের মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে আমরা সমাপ্ত করব। আমাদের স্লোগান,
ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ। সারা দেশে পরিযায়ী শ্রমিকের পক্ষে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। সারা দেশে পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচারের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। ইনকিলাব ইনকিলাব ইনকিলাবি জিন্দাবাদ। বিহারে বাঙালি শ্রমিক মারা মানছি না। এই বিহারেতে বাঙালি শ্রমিকের উপর অত্যাচার বন্ধ। হরিয়ানায় বাঙালি শ্রমিক মারা চলবে না। এই হরিয়ানাতে বাঙালি শ্রমিকের উপর অত্যাচার বন্ধ। রাজস্থানে বাঙালি শ্রমিকের উপর অত্যাচার বন্ধ হোক। উড়িষ্যাতে বাঙালি শ্রমিকের উপর অত্যাচার বন্ধ হোক। সারা দেশে বাঙালি শ্রমিকের উপর নির্যাতন চলছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
ISF Naushad siddique ভাইজান, আমাদের সবাই এখানে ছিল।